100% লেদার। এটা যদি প্রমাণ করতে পারে এটা প্লাস্টিক, এটা লেদার না, আমি এটা গিফট করে দিব।
লেদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ভিডিও প্রুফ।
আচ্ছা, জিপারটা গুলো ওয়াও।
দেখেন জিপার কিভাবে খেলে।
এটা প্রাইস কেমন ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 4,500।
4,500 টাকা না? হ্যাঁ।
দেখেন
ওরে আল্লাহ, খালি ডিজাইন আর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন।
দেখেন দেখেন শুধু দেখেন।
ওয়াও। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আমিন লেদারে। দেখতে পাচ্ছেন কি বললাম, জ্যাকেট কিসের কন্ত, কাউ লেদারের। তো অবশ্যই আসবেন, আমার মতন যারা আছেন পরিবারে থাকার চেষ্টা করবেন, অবশ্যই দেখার মতো, মানে দেখতে যেন ভালো লাগে, এইসব জ্যাকেট নেওয়ার জন্য আসবেন আমিন লেদারে। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে? আপনার শিফটের কিংবা গডসের কিংবা কাউর কিংবা দুব্বার সকল ধরনের জ্যাকেট পাওয়া যাচ্ছে, খুব সুন্দর দেখার মতো। এখানে অনেকগুলো সাইজ আছে, আপনারা আসলে বুঝতে পারবেন অনেক কমে, সর্বনিম্ন 8 থেকে 10 হাজার টাকার ভিতরে পাবেন। আর আশা করি বুঝতে পারছেন, এখানে যারা অর্ডার করবেন অবশ্যই সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে পাবেন ইনশাল্লাহ। কিন্তু রেঞ্জ যদি একটু বেশি হয় কিন্তু মালটা অনেক কোয়ালিটিপূর্ণ পাবেন ইনশাল্লাহ। তো গাইস let's go. ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
যাচ্ছে ভাই আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে।
আপনার দোকানের নাম ঠিকানা?
আমার দোকানের নাম হচ্ছে আমিন লেদার। এটা হচ্ছে আপনার শেরে বাংলা রোডের সিটিএল গার্মেন্টসের অপোজিটে।
ওকে, এখন কি দেখাবেন যদি বলতেন দর্শকদের?
হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে জ্যাকেট, উইন্টারের জ্যাকেট।
জ্যাকেট, উইন্টার জ্যাকেট। ভাই বুঝলাম না, প্লাস্টিকের নাকি ভাই?
এগুলো নিয়ে আসছি, উইন্টারের জ্যাকেট। আরে ভাই কি বলেন, প্লাস্টিক প্রুফ করতে পারলে গিফট করে দিব, গিফট করে দিব, গিফট করে দিব ভাই।
সত্যি তো গিফট করে দিবেন? গিফট করে দেবেন? যেভাবে সাজিয়ে গুজিয়ে রাখছেন মানে প্লাস্টিক ভাই, প্লাস্টিক না, না
না না ভাই, প্রুফ করতে পারলে প্লাস্টিক গিফট করে দিবে ভাই সব।
গিফট করে দিবেন। কয়টা ডিজাইন আছে আনুমানিক ভাইয়া? ডিজাইন কয়টা আপনাদের কাছে?
এই ভাই দেখেন
হ্যাঁ। ওরে আল্লাহ, খালি ডিজাইন আর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন।
দেখেন দেখেন শুধু দেখেন।
ওয়াও, সব ডিজাইন। কয়টা আছে আনুমানিক বলেন তো এখন স্টকে?
স্টকে এখন আমার কাছে আছে 3 2 5 7 9 14টার মতো আছে।
হ্যাঁ ওকে। তো ভাই একটা খুলে দেখান গায়ে দিয়ে, দর্শকের কাছে কেমন লাগে, পরিপাটি কিনা, মনে হচ্ছে কিনা।
একটা যদি দেখাই, এর মধ্যে একদম নিয়ে আসতেছি আপনাদের মাঝে।
আমি দেখি এখন নিখুঁতভাবে দেখাবো দর্শকদের, যেটা দেখান ইনশাল্লাহ। ওয়াও, ব্ল্যাকটা সার্চ করেন না আপনি?
তো ব্ল্যাকটাই মনে করেন ভাই।
Available service.
হ্যাঁ,
তো আমরা যদি শুরুতে কাজগুলো দেখাচ্ছেন আপনার, এটা জিপারটা কেমন ভাইয়া?
এটা হচ্ছে ওয়াইকেকের জিপার।
ওয়াইকে না?
হ্যাঁ
তো গ্যারান্টি ওয়ারেন্টি জিপারের আছে ভাইয়া?
অবশ্যই ভাই, 1 বছর,
কয়দিন যাবেন অনেক ভাইয়া? 1 বছর গ্যারান্টি দিচ্ছেন জিপারের, 1 ইয়ার।
1 ইয়ার, 1 ইয়ার।
খুব সুন্দর। তো আপনার যে কাজগুলো একটু বলতেন যদি, কাজগুলো সেলাইগুলোকে এখানে নিখুঁত সেলাই?
এই দেখেন নিখুঁত, একেবারে নিখুঁত ছিল।
নিখুঁত না? আচ্ছা, এখানে কি, এখানে আবার জিপার দিচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, জিপারটা গুলো ওয়াও,
দেখেন জিপার কিভাবে খেলে।
খুব সুন্দর। তো নিজেরা তৈরি করছেন না কথা ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ। আর পিছনে এটা কি দিলেন ভাই একটু দর্শক দেখা, এটা কি, এটা কিসের জন্য ডিজাইন না?
দেখেন এটা দেখেন, এটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ
একটু আলাদা একটা ডিজাইন, ভিতরে আবার এই দিলেন আরামদায়ক, একটা আরামদায়ক, খুবই আরাম, একবার নরম, গায়ে দিয়ে আরাম পাবেন।
খুবই খুবই সফট।
আশা করি গরম করাও পারা যাবে, শীতকাল তো বড় কথা না।
জি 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 অবশ্যই।
তো ভিতরে আবার এই পকেট, সুন্দর পকেট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুব সুন্দর। তো পিছনটা দেখি একটু ভাইয়া, যদি দেখাইতেন পিছনের কাজগুলো দেখায় দর্শকদের আমরা। ওয়াও, সেই ডিজাইন। কি চামড়া ভাই এটা?
এটা হচ্ছে আপনার শিপ।
শিপসানো না? একটু দেখি। ওয়াও, পড়তেছেন অনেক ভাই পড়তেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। অনেক ভাই পাচ্ছেন, যারা ইনোসেন্ট বয় আছেন অবশ্যই কালো জায়গাটা চয়েস করবেন। ও সে বানাইছে ভাইয়া, সে এক কথা অসাধারণ, অসাধারণ। সেন্টটা লাগান দেখি আমরা।
কিন্তু সেনে 1 বছর গ্যারান্টি দিচ্ছেন আপনি। কি রে ভাই, পারফেক্ট হয়ে গেছে একেবারে। সাইজ কত ভাই এটার?
এটা হচ্ছে এল সাইজ।
এল সাইজ, এল একেবারে ফিট, পুরো ফিট ইনশাল্লাহ না? তো কি কি সাইজ হয় আপনাদের এই মুহূর্তে?
আমাদের কাছে M, L, XL, double XL সব সাইজই অ্যাভেলেবেল, সব সাইজ।
সব সাইজ অ্যাভেলেবেল। ভাই আরেকটা পরাবো কষ্ট করে আপনাকে, কোনটা করবেন কোন আপনি, কোনটা পরবেন কোন?
যদি বলেন তাহলে আপনাদেরকে একটু কাওয়ের মধ্যে দেখাই।
হ্যাঁ, কালারটা কিন্তু জোস। যারা সুন্দরী আপু, এক কথা সুন্দরী বয় যারা আছে, তারা বললে ম্যাডাম ভালো লাগবে না?
অবশ্যই।
অবশ্যই। এটা যদি কাজটা দেখাতেন দর্শকের জন্য, এটা কাজটা দেখি একদম। ওয়াও, কাউ লেদার না?
এটা হচ্ছে কাউ লেদার,
কাউ লেদার দেখি আমাদের সেন তো আছে, একে ফ্রেশ, একে ফ্রেশ, কোনো ভেজাল মুক্ত নাই না, একেবারে সেলাই কিংবা জিপার সবই সম্ভব, পরিষ্কার।
কোনো ভেজাল।
এই দেখতে পাচ্ছেন দর্শক আপনার স্ক্রিনে। তো ভাইয়া অনেক ক্ষেত্রে সেলাই কি হয়ে যায়নি, 6 মাস বা 2 মাস পর সেলাই উঠে যায় বা সেলাই খুলে যায়, আপনাদেরটা কেমন যদি বলতেন দর্শকদের?
আমাদের দেখেন সেলাইগুলো দেখেন নিখুঁতভাবে করা, দেখতেই তো পারতেছেন সেলাইয়ের কোয়ালিটি, হ্যাঁ ফিনিশিং সব কিছুই ভালো করে দেখতেছেন।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
চেনের কোয়ালিটিটা দেখেন আপনি, হচ্ছে ওয়াইকে চেন, ভিতরে দেখেন
ওকে। ওয়াও ওয়াও, ভিতরে কি দিলেন ভাই এটা আপনি? ওয়াও, একেবারেই একেবারে সব।
সফট অ্যান্ড কমফোর্টেবল।
এরপর এটা কি? ও সোরা প্যাকেট নাকি?
এটা হচ্ছে ভিতরে, হ্যাঁ
<laughs> মানুষ যত্ন করে রাখতে পারো, সুন্দর সুন্দর জিনিস না? একের ভিতরে দুই দিকে আছে না একদিকে আছে ভাই এটা?
জি জি, এটা আপনার এক পাশে রাখছি আমরা।
এক পাশে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আর সব তো নর্মালি আছে, বাইরে আছে, দুইটা বাইরে আছে, ওইখানেও চেন আছে না? ওইখানেও চেন আছে না? দেখি আমরা চেন আছে, খুব সুন্দর চেন আছে। তো দর্শক আশা করি বুঝতে পারছেন এই জ্যাকেটটা নিলে আপনি স্বাবলম্বী হবেন, এই জন্য যে ভিতর বাইরে দুই দিকে পকেট আছে, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অনেক দিচ্ছে আপনাকে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি।
এটাও পরে দেখাবো, দেখাচ্ছি, অসুবিধা নেই।
অবশ্যই। ওয়াও, কেমন লাগতেছে আপনার কাছে বলেন? যেহেতু আপনার দোকানদার অবশ্যই বলেন ভালো না এমনটা না, কিন্তু একটা অর্গানিক ভাবে বলার চেষ্টা করবেন যে কতটুকু ভালো লাগতেছে।
কাস্টমার ভাইটা পড়লেই বুঝতে পারবে এটা কিরকম।
সেন্ডা মারবেন নাকি ভাই? সেনে কেমন লাগবে ভাইয়া? সময় যাচ্ছে, 1 বছরে পাবে, মানে ভালো পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা একটু ঘুরেন তো, কেমন লাগে আপনার কাছে? ওয়াও, পিছন দেখছো দর্শক দেখতে পাচ্ছেন, পিছনের অবস্থান দেখতে পাচ্ছেন, হ্যাঁ বডির অবস্থা, হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, কাজগুলো একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ। তো ভাই অনেকজনে বলে প্লাস্টিকের চামড়া পাওয়া যাচ্ছে, চামড়া দিয়ে নাকি হাজারিবাগে জ্যাকেট বানানো হয়। তো আমি ট্রায়াল দিব দিন শেষে এটা আসলে কতটুকু প্লাস্টিক, কতটুকু একবার চামড়া
এটা হচ্ছে 100% লেদার। এটা যদি প্রমাণ করতে পারে এটা প্লাস্টিক, এটা লেদার না, আমি এটা গিফট করে দিব।
লেদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভিডিও প্রুফ, ঠিক আছে, গিফট করে দিব।
গিফট করে দিবেন। প্লাস্টিকগুলো তো না দাম মাত্র 500 টাকা, লেদার তো 8000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই গিফট করে দিব কাস্টমার।
সম্ভব তাহলে? সেটা সম্ভব অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। অনেক ভাই মোটামুটি তো দুইটা পরে দেখাচ্ছে, মোটামুটি ভালো লাগছে দর্শকের কাছে, আশা করি ভালো লাগবে। তো আর কি পরার ইচ্ছা আছে নাকি আপনার?
পরার ইচ্ছা বলতে তো দেখাচ্ছি আপনাদেরকে, সেই ক্ষেত্রে আমিও একটু করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, সে কালারটা কি ভাইয়া?
এইটা দেখেন, হ্যাঁ কালারটা হচ্ছে আপনার ডিপ চকলেট।
Deep chocolate. তো পরেও দেখেন, এটাও দেখি ইনশাল্লাহ।
জি, এটা পরে দেখাবো।
আপনার কাছে ব্যাগের জ্যাকেট আছে ভাইয়া?
হ্যাঁ, আমার কাছে বাইকের জ্যাকেটও আছে।
ব্যাগের জ্যাকেট আছে এই মুহূর্তে কি এখানে আছে না ফ্যাক্টরিতে?
হ্যাঁ, বাইকের এখানেই আছে, দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি।
এখানেতে। তাহলে ব্যাগের জ্যাকেটটা পরেন ভাই, ব্যাগের জ্যাকেটটা পরেন।
তাহলে এটা রেখে দিলাম, বাইকেরটা পরে দেখ।
আচ্ছা ব্যাগেরটা পরেন, যেহেতু দর্শক চাই তো বাইকের জ্যাকেট ইনশাল্লাহ।
আমাদের কাছে বাইকের জ্যাকেট আছে, ব্লেজার আছে।
এটা মনে হয়, এটা মনে হয়, এটা মনে হয়, এটা মনে হয় বাইকের জ্যাকেট, এটাই তো, এটাই খুব সুন্দর।
হ্যাঁ,
তো দর্শক আপনারা অপেক্ষা থাকুন, বাইকের জ্যাকেট পরবে অনেক ভাই। আশা করি যারা বাইক ইউজার তাদের কাছে কেমন লাগবে অবশ্যই ফিল করতে পারবেন। তো মোটামুটি ভালো কাজ কিন্তু ভাই, জিপার কিংবা এগুলো কি বলে ভাই যদি বলতেন?
এটা দেখ, এটা হচ্ছে আপনার ই বলে, রিপিট বলে এগুলো।
রিপিট বলে, আপনাদের বাসায় রিপিট না?
হ্যাঁ, বাটন সিস্টেমের ইনার সেটটা।
খুব সুন্দর সেম ডিজাইন কিন্তু, ওরে সে মোটা কিন্তু, ওয়াও, সে আরাম, বললে আরাম, পড়লে আরাম, শান্তি শান্তি। পরে দেখেন কেমন আরাম লাগে আপনার কাছে,
এটা তো ভাই আমার সাইজে নাই, এটা পরলে তো আমাকে।
অনেক বড় লাগবে। তো দর্শক এটা ভাইয়ার সাইজের না, কিন্তু আপনাদের যাদের সাইজ অনুযায়ী অবশ্যই আসবেন, ভাইরা ওইভাবে মেকিং করে দিবে সাইজ অনুযায়ী। তো এটা সাইজ কত ভাইয়া?
হ্যাঁ, আমাদেরকে চাইলে আপনার অর্ডারও দিতে পারবে। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডেলিভারি।
অর্ডার দেওয়া যাবে না, ডেলিভারি দিবেন। তো অর্ডার যদি দিলে দাম কি বাড়বে না কমবে না আগের দামে থাকবে?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে অর্ডার দিলে ভাই যেরকম আপনি যে কোনো ডিজাইনে বলেন, যে ডিজাইনে বলবেন, যে চামড়ায় বলবেন, কাউ বলেন, শিপ বলেন, গড বলেন, তারপর হচ্ছে আপনার দুম্বা বলেন, যে কোনো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্ভব সম্ভব, ওকে।
হ্যাঁ, 100%।
তো একটু দেখি কেমন লাগে আপনাকে পরার পরে।
ভাই এইটা যদি ভাই পরি সেক্ষেত্রে আমার তো জুব্বা জুব্বা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জিবা জিবা লাগবে। ওয়াও, তো অনেক কষ্ট বাইকে পরাচ্ছে, যেহেতু বাইকার জ্যাকেট ইউজার যারা আছে মোটামুটি ঠিক আছে, আমারই বড় না ভাইয়া, মোটামুটি ঠিক আছে, রেঞ্জে আছে, মানে দেখার মতন। কিন্তু একটু একটু আমি কাজগুলো দেখাবো, আপনি আপনার জায়গায় থাকেন ভাইয়া। খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন এই বডিটা, হাতের কাজগুলো দেখেন আপনারা একেবারে। তো আসলে আমি কাজটা দেখার জন্য এই জন্য চিন্তা করি, যেহেতু দর্শক দেখে বুঝতে পারে যে কাজ কতটুকু নিখুঁত হয়েছে ওনাদের। তো সামনের অংশটা দেখি, সামনে এখানে একটা জিপার আছে, এখানে একটা কি বলে যেটা বললেন আপনি ওইটা আছে, এরপর এখানে টিপ বোতল এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, সেন তো আছে ওভারঅল, সেনের গ্যারান্টি দিচ্ছে 1 বছর।
বোতাম এটা।
আর ভিতরে একটা শেপ আছে, খুব সুন্দর কাজ আছে, খুব সুন্দর কাজ। তো মোটামুটি কাজগুলো ভিতরে আবার পকেটও আছে না, স্পেশালি এক কথা যারা মানে সিক্রেট জিনিস রাখতে চায় পকেট আছে, এক কথা সব কিছু পাওয়া যাচ্ছে, সব কিছু।
জি
ভাই সেনটা লাগানো তো কেমন লাগে আপনার কাছে যদি বলতেন? তো মোটামুটি কি ভালো লাগতেছে সেন লাগানোর পর না ভাইয়া?
জি জি ভাই,
অনেক ভালো লাগতেছে না? ওয়াও। তো এটা কি বাইরে থাকবে না এটা এইভাবে থাকবে?
হ্যাঁ এটা ডিজাইন। আপনি চাইলে এটা আবার ভিতরে দিয়ে আপনি এভাবে পড়তে পারবেন।
এটা ডিজাইন ও ভিতরে রাখা যায় না? ওরে সুন্দর সুন্দর সুন্দর। তো ওটা সাইজ কি অ্যাভেলেবেল আপনার কাছে না?
হ্যাঁ, এটার সাইজ অ্যাভেলেবল।
এটা প্রাইস কত যদি বলতেন গায়ে যেটা দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 9500।
9500 টাকা।
জি, আপনাদের তো সুযোগ নিলে 7500 টাকা রাখবে।
আমার দর্শকের জন্য কমবে 7.5 রাখবেন। ওকে, তো এটা গায়ে যেটা আছে ওটা থাক, এটা কত যদি বলতেন দর্শকদের?
এটার প্রাইস হচ্ছে 10,500।
কি চামড়া এটা?
এটা হচ্ছে আপনার শিপ,
শিব চামড়া 10,500 টাকা। এরপর যেগুলো আছে যদি বলতেন, এরপর এটা কত?
এটা হচ্ছে কাউ লেদার 9500।
কাউ লেদার 9500 টাকা, খুব সুন্দর।
জি,
এরপর যদি দেখাইতেন দাম কত এটার?
এটা হচ্ছে শিপ, এটার প্রাইস হচ্ছে 9500।
দাম কত এটার? 9500 টাকা। ওকে, তো অনেক ভাই মোটামুটি তো অনেক মিনিমাম 2 থেকে 3টা জ্যাকেট পরে দেখাইছেন, মোটামুটি স্বাবলম্বী দেখার মতন।
কোটি দেখবেন, কোটি কোটি দেখাবো।
কুটিও একটু দেখা, তো পড়তে অনেক কষ্ট হয়, একটু দেখান প্রাইস কেমন ছিল।
ওয়াও, সুন্দর। এটা প্রাইস কেমন ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 4,500।
4,500 টাকা না?
হ্যাঁ, 100% চামড়া, 100% চামড়া।
এটা চামড়া না? খুব সুন্দর। তো খুব সুন্দর। তো এটা কি চামড়া এটা?
এটা হচ্ছে আপনার ভেড়ার চামড়া।
ওকে, তো ভাই আপনার এখানে তো মোটামুটি অনেক জ্যাকেট পাওয়া যাচ্ছে, এক কথায় চামড়া, সলিড চামড়া। তো কি কি চামড়ার জ্যাকেট পাওয়া যাচ্ছে?
আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে আপনার কাউ, শিপ, গোট আর হচ্ছে আপনার দুম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি এইসব জ্যাকেটকে নিয়ে।
জ্যাকেট তো ভাই নেবেন, আপনারা যাচাই বাছাই করে নিয়েন। চামড়া হয় চামড়া কি চামড়া না, এটার জন্য গ্যারান্টি দিয়ে দিব, অসুবিধা নেই।
হ্যাঁ,
আর কোনো রকম প্রবলেম হলে তো আসি। আর সৈকত ভাইয়ের ছোট ভাই যেহেতু, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমার আশা করি আমার জায়গা থেকে একটু ডিসকাউন্ট দিন ভাইয়া, ডিসকাউন্ট দিন।
হ্যাঁ অবশ্যই ভাই, যতটুকু পারবো দিয়ে দিব।
যেহেতু আমিন লেদার সবসময় বরাবর মতো চিন্তা করে ডিসকাউন্ট দিয়ে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি বলে কথা, অনেক কমে দেওয়ার চেষ্টা করে আমিন লেদারের।
জি
তো অনেক ভাই যেহেতু বলছে ডিসকাউন্ট দিবেন, তো অবশ্যই দিবেন ইনশাল্লাহ। তো ভাইয়া thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।